পৌর পরিষেবা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে জলপাইগুড়ি শহরে। চড়া হারে পৌরকর বৃদ্ধি পেলেও পৌর এলাকার মানুষ বিশুদ্ধ পানীয় জল, নিকাশি ব্যবস্থা থেকে বঞ্চিত। জনজীবনের এই দাবিগুলোকে নিয়ে জলপাইগুড়ি শহরের পৌর নাগরিকদের পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার দাবি জানিয়ে জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতার নিকট বারো দফা দাবিতে তিরিশে জুলাই মঙ্গলবার দুপুরে স্মারকলিপি প্রদান করতে বৃহত্তর বামফ্রন্টের পক্ষে জলপাইগুড়ি পৌরসভায় স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি প্রদানের আগে পৌরসভার প্রধান গেটের সামনে বৃহত্তর বামফ্রন্টের নেতৃবৃন্দ পুরসভার সামনে বিক্ষোভ কর্মসূচি পাশাপাশি বিভিন্ন বিষয়গুলি নিয়ে বক্তব্য রাখেন। স্মারকলিপি প্রদান করাকে নিয়ে কোনো ঝামেলা যাতে না হয় সেই জন্য পৌরসভার গেটে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সদস্যরা এরপর পৌরমাতার কাছে স্মারকলিপি প্রদান করতে গেলে দেখা যায় পৌরমাতা অনুপস্থিত, কিন্তু পৌরসভার উপপৌরপতি উপস্থিত ছিলেন পৌরসভায়। নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেন, এর আগেও যতবার পৌরসভায় স্মারকলিপি প্রদান করা হয়েছে চেয়ারপারসন সময় দিয়েও তা গ্রহণ করেননি। উপপৌরপতি স্মারকলিপি গ্রহণ করলেও এখনো পর্যন্ত কোনো কাজ সঠিকভাবে হয়নি। তাই তার কাছে স্মারকলিপি না দিয়ে পৌরমাতাকে না পেয়ে পৌরমাতা পাপিয়া পালের ঘরে ঢোকার দরজার পাশে দেওয়ালে স্মারকলিপির কপি সেঁটে দিয়ে আসেন বৃহত্তর বামফ্রন্টের নেতৃবৃন্দ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বৃহত্তর বামফ্রন্টের আহ্বায়ক সলিল আচার্য বলেন,
পৌর পরিষেবা একদম তলানিতে চলে গেছে। তো সেই জায়গাতে পৌরসভার কর্তৃপক্ষের কাছে আমরা বামপন্থী দলসমূহ বলতে চাইছি যে এই পরিষেবার ক্ষেত্রে তারা তাদের দায়িত্ব পালন করুন। এখানে পানীয় জল দুর্নীতির গহ্বরে ঢুকে গেছে, ভাঙা রাস্তা প্রতি প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এটা মেরামতির ব্যাপারে এদের অনীহা কেন বোঝা যাচ্ছে না। জলপাইগুড়ি পৌরসভার রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে নাগরিকদের জন্য পথবাতি কিংবা আবাসন যোজনা সমস্ত ক্ষেত্রেই হচ্ছে তলানিতে চলে গেছে।
সিপিআইএম এর কর্মী বিপুল সান্যাল বলেন,
পরে ওনাকে পেলেন বা কি করলেন এখন?
উনি আসেননি, আমরা ফোনে যোগাযোগ করলাম। এটা তো জলপাইগুড়ি শহরের সমস্ত মানুষই জানে এবং যা বাধ্য হয়ে মাননীয় চেয়ারম্যানের ঘরের সামনে জলপাইগুড়ি শহরের নাগরিকদের যে দাবি পৌর পরিষেবার বিষয়ে, সেই দাবিপত্র আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওখানে টাঙিয়ে দিলাম। এবং জলপাইগুড়ি শহরের নাগরিকদের কাছে আমরা পুনরায় ফিরে গিয়ে জলপাইগুড়ির শহরে নাগরিক পরিষেবা যখন পুরোপুরি ব্যর্থ এবং নাগরিক পরিষেবা নিয়ে যখন বৃহত্তর বাম সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে আন্দোলনের রাস্তায় এবং সেই আন্দোলনের মধ্য দিয়েই আজকে আমরা জলপাইগুড়ি পৌরসভার গেটের সামনে আমাদের বক্তব্য রাখছি এবং নাগরিক পরিষেবা বৃদ্ধির দাবিতে যা যা করণীয় পৌর প্রশাসনকে করবার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
এ বিষয়ে পুরসভায় উপস্থিত ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জিকে প্রশ্ন করা হলে তিনি কি বললেন, আসুন শুনে নিই।
আগেও তো বামফ্রন্ট সার্বিকভাবে এসেছিলো ডেপুটেশন দিতে, এবং তখন আমার মনে আছে যে চেয়ারম্যান ছিলেন না, এবং তখন আমার ঘরে বামফ্রন্টের সম্পাদক সলিল আচার্য এসেছিলেন, অন্যান্য রাজনৈতিক দলেরও ছিলেন, ওদের চা খাইয়ে ওদের যুক্তিগুলো যে খণ্ডন করে দিয়েছিলাম। তা ওনারা তো যে অভিযোগগুলো করছেন সেগুলো সম্পূর্ণ ভ্রান্ত। তার কারণ হচ্ছে অমৃত জল প্রকল্পে যেখানে দেড়শো কোটি টাকার এই জল প্রকল্পের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট টাকা রাজ্য সরকারের আর ফর্টি ফাইভ পার্সেন্ট কেন্দ্রীয় সরকারের, সেটা প্রায় এখন এক দুই তিন এইসব ওয়ার্ডে জলের লাইন ঢুকে গেছে। এখন আট নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, দশ নম্বর ফেজে ফেজে সব ঢুকে যাবে। এবং কেন্দ্রীয় সরকারই তো এবং রাজ্য সরকার যৌথভাবেই তো এক্সটেনশন করেছে আপ টু একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি এই কাজকে কমপ্লিট করবার জন্য। তা তার মধ্যে হবে, কারণ দু বছর কোভিডে কোনো কাজ হয়নি, এটা গেল এক। সেকেন্ড হচ্ছে যে আমাদের জলাধার আইজি মানে অমৃত প্রকল্পে জলাধার আইজি ওয়ান শেষের শেষ হয়ে গেছে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট কমপ্লিট হয়ে গেছে। ওখানে খালি এই বৃষ্টির জন্য দুশো মিটার পাইপলাইন বসানো হয়নি, ওটা ওটাও বসে যাবে। এটা গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে আবাস যোজনা যেটা বলছে, এটা হাউজিং ফর অল। তিন লক্ষ আটষট্টি হাজার টাকার মধ্যে এক লক্ষ ওই বাড়িতে পঁচিশ হাজার টাকা দেয় বেনিফিশিয়ারি, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা দেয় রাজ্য সরকার, আর দেড় লাখ টাকা দেয় মাত্র কেন্দ্রীয় সরকার। সবচেয়ে কম টাকা দেবো আর তারপরে নিজের নামে ঘর করবো, প্রধানমন্ত্রী আবাস যোজনা না, এটা হাউজিং ফর অল। তা যাই হোক, সেখানেও তো আমাদের এখানে চার হাজার বেনিফিশিয়ারি রয়েছেন এবং যেখানে আমরা সবাইকে ইনস্টলমেন্টগুলো ডিসবার্স করছি। তা ইলেকশনের জন্য তো তিন মাস নির্বাচন কমিশনের মডেল কোড অফ কন্ডাক্টের জন্য ডিসবার্স করা যায়নি। এগুলো যে আসলে অনেকদিন ক্ষমতায় নেই তো, তার ফলে ক্ষমতার রসায়নটা তো ভুলে গেছে। আর তিন পার্সেন্টে নেমে গেছে, চার পার্সেন্টে নেমে গেছে, এগুলো ওই সাটিয়ে দেওয়া যাওয়াটা ফ্রাস্ট্রেশনের লক্ষণ।